বলছি সেই ব্রিটিশ আমলের কথা। তখন সাল 1858। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির 54তম রেজিমেন্ট তখন ঢাকার দায়িত্বে। স্থানীয় প্রতাপ থাকলেও বিনোদনের বড় অভাব ভিনদেশিদের। ঠিক হলো আয়োজিত হবে একটা ক্রিকেট ম্যাচ। দুটো দল করা হলো। ইংরেজ সিভিল অফিসাররা ছিলেন এক দলে, নাম ছিল ঢাকা স্টেশন। আরেকটায় খেলল ইংরেজ সৈনিকরা, নামটা বেশ রাজসিক, হার ম্যাজেস্টিস 54th regiment. 20 জানুয়ারি বুধবার মাঠে গড়ালো ঐতিহাসিক সেই খেলা। এটাই ছিল ঢাকার ইতিহাসে প্রথম ক্রিকেট ম্যাচ। ম্যাচটা কোথায় হয়েছিল সেটা এখন অবধি জানা যায়নি। 19 শতক থেকেই বঙ্গভূমিতে বিদেশি দলগুলো আসা শুরু করে। তখন ক্রিকেটের কেন্দ্র ছিল কলকাতা কেন্দ্রিক। ইডেন গার্ডেন ছিল এই অঞ্চলের ক্রিকেটের স্বর্গদুয়ার, ফলে অধিকাংশ ক্রিকেটারই ছিলেন ওই অঞ্চলের। ভারতবর্ষ মানে তৎকালীন ব্রিটিশ রাজ প্রথম টেস্ট খেলে 1932 সালে। অবাঙালিদের আধিপত্যের মধ্যেও কিছু বাঙালিও টেস্ট খেলেছিলেন। এর মধ্যে সবথেকে আলোচিত নিঃসন্দেহে পঙ্কজ রায়। এই বাঙালি ছিলেন ভারতীয় জাতীয় দলের অধিনায়ক। 43টি টেস্ট খেলে করেছিলেন 5টি সেঞ্চুরি, 9টি হাফ সেঞ্চুরি। তার জন্ম কলকাতাতে হলেও আদতে তিনি বাংলাদেশের বিক্রমপুরের ছেলে। তার ভাই নিমাই লাল রায়ও Cricketer ছিলেন, যদিও কখনোই প্রথম শ্রেণীর গণ্ডি পেরোতে পারেননি। পঙ্কজের ছেলে প্রণব রায় ও ভাইপো আম্বার রায়ও কালক্রমে ভারতের হয়ে টেস্ট খেলেছেন, তবে কেউই পূর্বপুরুষের কীর্তি ছুঁতে পারেননি। যাক, আবার ঢাকার ক্রিকেটে ফেরা যাক। ব্রিটিশ আমলে কলকাতার আধিপত্যের কারণে ঢাকা একটু পিছিয়ে ছিল। তবে এখনকার জাতীয় স্টেডিয়াম মানে তখনকার ঢাকা স্টেডিয়ামের প্রথম ম্যাচ হয়েছিল সেই ব্রিটিশ আমলেই। ম্যাচটায় মুখোমুখি হয় বেঙ্গল গভর্নর একাদশ ও বেঙ্গল জিমখানা। 1941 সালের ফেব্রুয়ারিতে হয়েছিল সেই ম্যাচ। গভর্নর তখন ছিলেন স্যার জন আর্থার হারবার্ট। এই ব্যক্তিকে অবশ্য 1943 সালের দুর্ভিক্ষের জন্য দায়ী করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও ঢাকা স্টেডিয়ামে রীতিমতো টেস্ট ম্যাচ আয়োজিত হয়েছে। 1947 সালের পর থেকে 1971 সাল অবধি ঢাকা ছিল পাকিস্তানের হোম ভেন্যু। টেস্ট অভিষেক হয় 1954 সালে, সেবার প্রতিপক্ষ ছিল ভারত। কাকতালীয় ব্যাপার হলো 2000 সালে যখন টেস্টে বাংলাদেশের হোম ভেন্যু হিসেবে অভিষেক হয় ঢাকার, তখনও প্রতিপক্ষ ছিল ভারতই। বাংলাদেশের অভিষেকের আগে এই মাঠে 8টি টেস্ট অনুষ্ঠিত হয়। এর মধ্যে 7টিতেই পাকিস্তান খেলে স্বাগতিক দেশ হিসেবে, আর অষ্টমটিতে পাকিস্তান খেললেও সেবার মাঠটি ছিল স্রেফ নিরপেক্ষ ভেন্যু। 1999 সালে সেই ম্যাচটা ছিল এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। পাকিস্তান ফাইনালে ইনিংস ও 174 রানের ব্যবধানে হারায় শ্রীলঙ্কাকে। ইজাজ আহমেদ ও ইনজামামুল হকের ডাবল সেঞ্চুরি ও সাকলাইন মুশতাকের 10 উইকেট পাওয়ার ম্যাচ ছিল সেটা। দেশ স্বাধীন হওয়ার পর 1977 সালে নবগঠিত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল তাদের প্রথম আনঅফিসিয়াল টেস্ট খেলেছিল এই ঢাকা স্টেডিয়ামে। আনঅফিসিয়াল টেস্ট বলার কারণ ম্যাচটি ছিল লঙ্গার ভার্সনের। প্রতিপক্ষ দল ছিল এমসিসি এর নির্বাচিত একাদশ। বাংলাদেশ সেবারই প্রথমবারের মতো কোনো বিদেশি দলের বিপক্ষে খেলে।
প্রথম আন্তর্জাতিক জাতীয় ক্রিকেট দল বাংলাদেশে আসে এর পরের বছর, মানে 1978 সালে। দলটি ছিল শ্রীলঙ্কা। এই সফরের একাধিক একদিনের ম্যাচ, দুই দিনের ম্যাচ ও 3 দিনের আনঅফিসিয়াল টেস্ট ম্যাচের ভেন্যু ছিল ঢাকা স্টেডিয়াম। বাংলাদেশ এই ভেন্যুতে সর্বশেষ সত্যিকারের টেস্ট খেলে 2005 সালে। জিম্বাবুয়ের বিপক্ষে সেই ম্যাচটা ড্র হয় নাফিস ইকবালের নায়কোচিত এক সেঞ্চুরিতে। বাংলাদেশ নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো টেস্ট সিরিজ জিতে নেয়। সেই ঐতিহাসিক দিনে আরেকটা ইতিহাস রচিত হয়। সেদিনের পর যে এই মাঠটিতে আর কখনোই টেস্ট খেলা হয়নি। রবিউল ইসলাম রানী, খেলা ৭১।